হ্যালো সবাইকে। তো আজকে হচ্ছে সেই দিনটি, যেই দিনটি আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি দার্জিলিং থেকে। অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। তো ফাইনালি বাড়ি যাচ্ছি আজকে। মানে আমরা কিছুটা টাইম স্পেন্ড করব, ঘুরবো অনেক জায়গায়, তারপরে আমরা শেষে সন্ধ্যায় এনজিপি স্টেশনে পৌঁছাবো। তো আমরা ঘোরার আজকে উদ্দেশ্য ছিল মিরিক আর চা বাগান, তো অবশ্যই প্রতিদিন চা বাগান ঘুরছি, আর ভুটান, নেপাল এই সমস্ত জায়গায় একটু ঘুরে তারপরে আমরা দেন এনজিপি স্টেশনে নামিয়ে দেবে রাত আটটা নয়টা এরকম। তারপরে নেক্সট ডে আমাদের ট্রেন আছে, যাই হোক ওই রাতে আমরা একটা হোটেলে থেকে নেব, তারপরে নেক্সট ডে আমরা ট্রেন ধরে চলে যাব। তো দেখো এই যে আবার হচ্ছে পাইন ফরেস্টে নিয়ে চলে এসেছে, এটা একটু অন্য পাইন ফরেস্ট, জানি না আগের পাইন ফরেস্টটা বেশ বেটার ছিল, এর পাইন ফরেস্টটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, কারণ এখানে ভীষণই কুয়াশা ছিল আর ভীষণই ঠান্ডা লাগছিল এইখানটাতে। আগে যতগুলো স্পটে আমি ঘুরতে গিয়েছি অতটা ঠান্ডা লাগছিল না, মানে তুমি নর্মাল ড্রেস পরে হাঁটতে পারবে। আর এই যে ভুটান, ভুটানের ওইখানটাতে আমি অনেক পিকচার তুলেছি, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে চা বাগান, চা বাগানে চলে এসেছি। কী বলতো, অনেকগুলো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ কী বলতো শরীরটা আমার হাজব্যান্ডের ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য আর নিতে পারিনি। তো এই চা বাগানটা মানে এত সুন্দর, মানে ধারণার বাইরে, মানে মানে এই তিন চার দিন আমি যতগুলো চা বাগানে গেছি এইটা এর মধ্যে বেস্ট বলতে পারো। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো হ্যাঁ তো অবশ্যই জানিও কমেন্টে। তো এর ভিতর চা বাগানের ভিতরে আমাদের না ঢুকতে দেয়নি, কারণ ওগুলো নতুন পাতা উঠেছে, সে পাতায় চা বানাবে, চা তৈরি হবে মার্কেটে, মানে কারখানায় যাবে চা পাতাগুলো, সেই জন্য ভিতরে অ্যালাউ নেই, অন্য টাইমে নাকি ঢুকতে দেয়। কী আর করা যাবে, মুডটা খারাপ হয়ে গেল। আর এই যে সেই সীমানা হচ্ছে নেপাল না ভুটানের, যাই হোক আমার খুব একটা খেয়াল নেই। এখানে না মানে এত সুন্দর ভিউ, মানে জাস্ট অসাধারণ, মানে চোখ ধাঁধানো ভিউ এরকম কি। তারপরে এই সাইডে দেখলাম বিভিন্ন স্টল বসেছে, এখানে মানে মারাত্মক লেভেলের দাম আর কি। আমরা কিছু চকলেট কিনেছি অনেকগুলো, আর কিছু শপিং করিনি। আর ওই যে ওই সাইডটাতে বসেছিল অনেক খাবারের দোকান, মোমো আর ম্যাগি তো ফেমাস, তোমরা তো জানোই, এটা তো বসবেই। আর এই যেখানে সোয়েটার, জামা কাপড় সব। আর এই যে এই বিভিন্ন লজেন্স বা চকলেটগুলো এত টেস্টি খেতে, আমরা অনেকগুলো কিনেছিলাম। এই যে এই বড় বড়, তোমরা দেখো, দেখলে অবাক হয়ে যাবে। তো ওখান থেকে বেরিয়ে গাড়িতে উঠে আমরা চলে এসেছি ফাইনালি মিরিক। তো ফার্স্ট টাইম আমি মিরিকে এসেছি। তো দেখো কত এসে দেখতে পেলাম যে কতগুলো ঘোড়া, ঘোড়ায় সবাই চড়ছে উঠছে। আমারও ইচ্ছা হলো ঘোড়ায় চড়বো, কিন্তু আমার বর বললো না আমি ঘোড়ায় চড়বো না, আমি বোটে উঠবো। তো কী আর করা যাবে, ওর কথায় আমি বোটে রাজি হলাম। আর অ্যাকচুয়ালি আমার জলে ভীষণ ভয় লাগে, ও জোর করলো বলে আমরা উঠলাম। তো এখানে আমরা দুজন যেহেতু, সেই জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হলো বোটে ওঠার জন্য অনেকক্ষণ।
সেই জন্য আমরা ভাবলাম টিকিটটা কেটে একটু ঘুরে আসি। ওই সাইডের দোকানগুলো মানে মেলা বসেছে আর কি বলতে পারি। তো মেলায় দেখো কত কিছু বিক্রি হচ্ছে, মানে এই যে এইখানে হচ্ছে সুন্দর সুন্দর স্কার্ট, আচার, ক্লিপ, কী বলতো এখান থেকে কিনতে গেলে না প্রচুর হাই দাম আর কি, সেজন্য কিছু কেনাকাটা করিনি। আর এইখানে মানে তেঁতুলের আচার দেখে আমার তো জিভে জল চলে এসেছে, আমি কিনতে গেছি। মানে আমাদের ওখানে তেঁতুলের আচারের যথেষ্ট দাম কম, আর এইখানে মানে একটু আচার তিনশো টাকার নিচে আচার হবে না, সেই জন্য আমি আর আচার কিনিনি। ভাবলাম থাক আমি বাড়ি গিয়ে আচার কিনে খাবো, আর আচার কিনিনি। আর ওই যে মাছি মাছি বসছিলো, খুব একটা দেখে আমার ইয়ে হলো না। তারপরে আর নিজেকে কন্ট্রোল করলাম আচারের থেকে, তারপরে ওখান থেকে ফাইনালি বেরিয়ে আসলাম। তারপরে আমরা ফাইনালি বোটে উঠে গেছি। আর বোটে ওঠার সঙ্গে সঙ্গে না আমাদের মানে ব্যাড লাক বলতে পারো আর কি, কুয়াশা ভরে গেল, মানে ধীরে ধীরে এত কুয়াশা হয়ে গেল চারিদিকে, মানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো আমার আমি বলে দিই আমাদের টিকিট মূল্য নিয়েছিল ও পার পারসন একশো টাকা করে, একশো কিংবা দেড়শো এরকম হবে, আমার খুব একটা মনে নেই। বেশ কিছুদিন আগের আমি গেছিলাম, তো আমার ভিডিও ক্লিপ দিতে অনেক দেরি হয়ে গেছে পোস্ট করতে, শরীরটা খারাপ ছিল, ফ্যামিলি প্রবলেম ছিল, সেই জন্য দেরি হয়ে গেছে। তো দেখো, আর আমার বর ওখান থেকে আমার ভিডিও করছে, আমি ওর ভিডিও বানাচ্ছি। তো এই সাইডটা কিছুটা পরিষ্কার ছিল, তারপরে তোমাদের কিছুক্ষণ পর আমি মুহূর্ত দেখাবো, পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা যে যেইখান থেকে উঠেছি সেই পাড়টায় গিয়ে আমরা নামবো বা বোটটা নিয়ে যাব, সেখানে আমরা চিনতেই পারছিলাম না। অনেকক্ষণ পরে আমরা গেছি। আমাদের টাইমিং ছিল পঁয়তাল্লিশ মিনিট, এইরকম পঁয়তাল্লিশ মিনিট মানে জলের মধ্যে বোটিং করতে পারবো। তো দেখো আমার তো ভীষণই ভালো লাগছে এই জায়গাটা, মানে আমি তো ভীষণ খুশি। আর আমার বরের তো খুব ইচ্ছে ছিল বোটিং করা, ও এত হ্যাপি, ও এত সমস্ত ফ্যামিলির লোককে ভিডিও কল করে অলরেডি দেখিয়ে দিয়েছে বোটিংয়ে উঠেছে, ভীষণ খুশি। আর এখানের গভীর নাকি জলটা অনেকটা গভীর ছিল সেই টাইমে, আর আমার জলে ভীষণ ভয় পায়, আমি কী করবো জল নিয়ে একটু ভাবলাম খেলা করাই যাক আর কি, যখন চলেই এসেছি কী আর করবো, একটু খেলা করাই যাক, এরকম ব্যাপার। আমার ইচ্ছে ছিল ঘোড়ায় চড়ার, ভেবেছিলাম যে এই বোটিংয়ে ইয়ে করে তারপরে আমরা ঘোড়ায় চড়বো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আর আমার ঘোড়ায় চড়া হলো না, স্বপ্নটা স্বপ্নই রয়ে গেলো। ঠিক আছে, নেক্সট বার বা কোথাও ঘুরতে গেলে আমি ঘোড়ায় ঠিক চড়ে নেবো। তো অবস্থাটা দেখো, জাস্ট ভিউটা দেখো, কিছু দেখা যাচ্ছে না সামনে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আর আমার এই প্যাডেলটা না ঠিকমতো ঘুরছিল না, আমার বর একাই ঘোরাচ্ছিলো আর একাই যাচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম না আমি কেন পাচ্ছি না, ও কিন্তু দারুণ ঘোরাচ্ছিলো। আর এই যে ফাইনালি আমরা বোটিং থেকে নেমে পড়ে ওইখানে এইখানটাতে একটা মন্দির টাইপের কিছু আছে, আর I love Mirik, এইখানটাতে আমি যাবো বলে আমার বরকে টেনে টেনে নিয়ে এসেছি, এখানে আমি একটা পিকচার তুলবই বলে। তো দেখো ফাইনালি হাঁটছি, তো কুয়াশা দেখছো তোমরা, কিছু দেখা যাচ্ছে? আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর মাথা চুল টুল সব ভিজে গেছিলো। কী করব, কিছু করার নেই, তবুও একদিন এই দিন আজকে চলে যাব, যেহেতু ভীষণ মন খারাপ, ঘুরতে তো হবেই না, তাই ভাবলাম একবারে ঘুরেই যাই। তো আমার অবস্থা দেখো, চুল টুল সব ভিজে গেছে, আর আমার মুখের মানে মেকআপটাই নষ্ট হয়ে গেছে। তো ওখান থেকে না যাওয়ার পরে তো আবার আমাদেরকে ডাক দিল, বললো আবার তোমরা কুড়ি মিনিট বোটিং করতে পারো। সেই জন্য আমরা না আর মিস করলাম না। আর ও তো ভীষণই এক্সাইটেড, মানে ওর জল ভীষণ ফেভারিট, মানে বোটিং, জাহাজ, নৌকো এইসব ভীষণই ফেভারিট। তো আবার চলে গেছি। তো আমি ভিডিও বানানো, আমি জলের মধ্যে নামলেই ভিডিও বানানো স্টার্ট করছি, এরকম ব্যাপার। দেখো অবস্থা। এবার আমরা ঘোরাচ্ছি, অনেকক্ষণ মজা করলাম। আর এইখানে মানে যিনি আমাদেরকে বোটিংয়ে উঠিয়েছিল তিনি খুবই ভালো মানব মানবিকতা আর কি। তো ওখান থেকে আবার আমরা নেমে পড়ে উদ্দেশ্যে চলে যাই ওই যে I love মিরিকে, ওখানে তো আমি যাবোই, পিকচার তো আমি তুলবই, সেই জন্য চলে যাই। আমার বর তো রেগে গেছে যে দুইবার দুইবার বোটিংয়ে উঠে আবার তুমি হাঁটছো। আমি বলছি, আমি বললাম হ্যাঁ আমি যাবোই, আমার ইচ্ছাটা পূরণ করতেই হবে তোমাকে। তো ফাইনালি আমরা হাঁটার উদ্দেশ্য, আর ওইখান থেকে না বেশ অনেকটা রাস্তা ছিল, যেতে প্রায় কুড়ি মিনিট লেগে গেছে, আর পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো। তারপরে ওখানে গিয়ে কিছু পিকচার টিকচার তুলে আমরা দেন এনজিপি চলে আসি। তো পরে ভিডিওতে শেয়ার করবো।